चलो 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 चलो। बाबा झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो। हाँ, नींबू में कैद करो। चलो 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 चलो। নিজে থেকে আসা প্রেত?
হ্যাঁ, নিজের থেকে।
चलो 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 चलो। झटका मार के ऊपर करो, और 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 गति बढ़ाओ, मुट्ठी में कैद करो बाबा, जला कर खींचो, काट कर खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, हाँ झटका मार के खींचो। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपड़े मारो। আচ্ছা দেখো, নিজে থেকে আসা না পাঠানো?
6 মাস ধরে।
দেখো, নিজে থেকে আসা।
নিজের থেকে আসা।
শরীরে কোথায় কোথায় বসে?
খারাপ জায়গায় বসে, বুকে বসে।
খারাপ জায়গায় বুকেও বসে। চলো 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 চলো। কি সমস্যা হচ্ছে আপনার?
এই কোমর থেকে যেটা ব্যথা হতো আগে, সেটা আমি ছবি প্রতিষ্ঠা করার পর আমি করতাম, মন্ত্র জপ করতাম, যেটা করার পর মানে যখন করতাম না তখন আমার শরীর অটোমেটিক ভাইব্রেশন হতো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক ভাইব্রেশন হতো, আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছিলেন আপনি?
এরকম অটোমেটিক হতো। আমি যেখানেই করি। আমি অনেক ডাক্তার অনেক কিছু করেছি, বলতে এক্সরেও করেছি, বলছে সবকিছু ঠিক আছে, কোনো কিছু
ধরা পড়ছে না, ডাক্তার ফেল।
না, কিছু হচ্ছে না।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখের দিকে তাকালে কি হচ্ছে আপনার?
শরীরে একটা আমি তাকাতে পারছি না।
তাকাতে পারছেন না, চোখ বন্ধ করুন। চড় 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 চড়। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে বলুন?
চোখ বন্ধ করুন।
হাতটা কাঁপছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও?
না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
পা দুটো কিরকম থরথর করে চলতে গেলে কিরকম হয়।
হ্যাঁ।
আর কালকে আমাকে পাগুলো যেন এখানে আসবো বলছি, আর পাগুলো আমাকে কিরকম করছি।
পাতে সমস্যা হয় আপনার?
হ্যাঁ।
তাই তো হাঁটাচলা করতে অসুবিধা হয়। তো ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার দেখাননি?
ডাক্তার তো শিরার প্রবলেম এসব বলে।
ডাক্তার দেখিয়েছেন কিন্তু বলেছে শিরায় প্রবলেম।
অনেক ডাক্তার দেখে। আর
কতদিন ধরে এই সমস্যা চলছে আপনার?
অনেক দিন ধরে হচ্ছে।
অনেক দিন ধরে চলছে। আর এরকম হয়েছে বাড়িতে এর আগে?
না,
এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 चल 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 से तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो बाबा, झटका मार के खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। এনার কি হচ্ছে?
প্রেত রয়েছে ওনার।
ওনার প্রেত রয়েছে। चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के खींचो वहां पीछे की तरफ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के खींचो पीछे की तरफ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। দেখুন কি হচ্ছে আপনার সাথে, বলুন কি হচ্ছে আপনার সাথে? আপনি পিছনে সরে যাচ্ছেন কেন?
যেন শরীরের মধ্যে কিছু একটা হ্যাঁ।
মনে হচ্ছে টান দিচ্ছে পিছনে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। चल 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 चल, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, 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 तीव्र गति के साथ। চোখ খুলুন, কি হচ্ছে আপনার হাতে বলুন?
হাত কেমন কাঁপছে।
এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হাত কাঁপছে আর বুক খালি কেমন হচ্ছে।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম শুধু বলে না, করে দেখায়। যারা বলে ভূত প্রেত নেগেটিভিটি বাধা বলে কিছু হয় না, কুপিত বায়ু বলে কিছু হয় না, শিবধাম হচ্ছে তাদের ইউনিভার্সিটি। তাদেরকে শেখায় ভূত প্রেত রহস্য বিজ্ঞান শেখায়। শরীরে কোথায় কোথায় সমস্যা হচ্ছে আপনার বলুন?
বুকটা খালি কেমন হচ্ছে, ধড়ফড় করছে, আর হাতটা।
বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন? শরীরে কোনো সমস্যা আছে আপনার?
বাড়িতে মাঝে মাঝে যেন রাত্রে শুয়ে থাকলে কে টানছে, টেনে নিয়ে
এরকম ফিল হয় আপনার, কেউ টেনে নিয়ে চলে যাচ্ছে এরকম ফিল হয়? এরকম কতদিন ধরে হচ্ছে আপনার সাথে?
অনেকদিন হচ্ছে।
অনেক দিন ধরে হচ্ছে। আচ্ছা, চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন। চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, जोर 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 से झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के। দেখুন কি হচ্ছে, দেখুন, দেখুন কি হচ্ছে, দেখুন। চল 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 চল। কতটা কাটছে প্রেত, কতটা কাটছে দেখো।
কোমর অব্দি।
চল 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 চল, কেউ চোখ খুলবেন না, সবাই চোখ বন্ধ রাখুন। চল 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 চল। তাক তাক কর মারো বাবা, কামার তোরা গর্দন তোরো শয়তান কি, কামার তোরা গর্দন তোরো। अगर ना मारे तो मोटा मोटा कीले मारो, मोटा मोटा चापटा मारो। दिखाओ सबको कैसे निकलता है भूत प्रेत नेगेटिविटी बाधा। चल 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 चल। মাথাটা তুলে দিন, মাথাটা তুলে দিন। চল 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 চল। চোখ খুলুন, কি হচ্ছে আপনার সাথে বলুন?
বলুন, এরকম কোনোদিনও হয়েছে বাড়িতে বলুন? হ্যাঁ, এটাই হচ্ছে ম্যাজিক শিবধামে। দেখুন আপনি কি নিয়ে বসবাস করছেন, মানুষেরা কি নিয়ে বসবাস করছে বাড়িতে। হ্যাঁ, এগুলো কে ধরবে? কোন ডাক্তার ধরবে? কোন ল্যাবরেটরি ধরবে? কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে? কোন হসপিটাল ধরবে? কে ধরবে? যেটা আমাদের পুরাণে শাস্ত্রে আমি বারবার বলেছি, এর আগে বর্ণিত রয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে পরম বিজ্ঞান, এবং যাকে সব জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে এবং যাকে বলা হচ্ছে কুসংস্কার, সেটাই হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান। এটা আমি একবার নয় বারবার বলেছি, আর এর উপর অনেক আমাদের গবেষণামূলক ভিডিও আপলোড করা হয়েছে। আমার চোখের দিকে তাকান, আপনি চোখের দিকে তাকান। চল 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 তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি উপরে আয়। চল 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 ঝটকা মার के, झटका मार के, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, एकदम झटका मार के खींचो, दोनों हाथ पीछे करके खींचो, दोनों हाथ एकदम पीछे करके खींचो, एकदम दोनों हाथ पीछे करके खींचो, पीछे लगा के मारो। দেখুন অটোমেটিক আপনার হাত পিছনে চলে যাচ্ছে। চল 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 চল। কটা তান্ত্রিক আছে দেখো পিছনে?
ছটা তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র আছে, দুটো শ্মশানকালীর আছে।
চারটে সুলেমানি তন্ত্র আর দুটো শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। झटका मार के, झटका मार के खींचो बाबा, प्राण खींचो लो शैतान की, तरफ तरफ कर मारो, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে আপনার সাথে?
কাঁপছে হাত পা।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
আর বুকে লাগছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? হ্যাঁ, ঠিক আছে। আপনার শরীরের মধ্যে কুপিত বায়ু রয়েছে, অশুভ শক্তির প্রভাব রয়েছে, সে কারণের জন্য দেখুন কি হচ্ছে। দেখুন আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্ত চুষে খাচ্ছে, ঠিক আছে? দেখুন তার জন্য আপনার এই অবস্থা।
ঠিক আছে, কোনো ওষুধ চলে আপনার না চলে না?
ওই মাঝে মাঝে মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা হয়, তাই তো?
ক্যাপসুল এসব, গ্যাসের বড়ি খাই।
গ্যাসের বড়ি এসব চলছে।
আর বুকে লাগে খুব।
বুকে লাগেও খুব।
মাঝে মাঝে খেতে পারি না।
খেতে পারেন না?
না।
দেখুন দেখুন আপনার কি হচ্ছে দেখুন, ঠিক আছে, দেখুন কি হচ্ছে। और गति बढ़ाओ, प्रेत को लेके आओ, शैतान को जो छिप कर बैठा है, हाँ लेके आओ बाबा ऊपर, हाँ और ऊपर करो शैतान को, हाँ गंधा प्रेत। চল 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 চল। কি নাম, নাম কি তোর? তোর নাম কি? তুই নিজে মুখে বলবি না আমার কাছে মার খাবি? উল্টো ঝুলিয়ে মারবো তোকে আমি, তুই চিনিস না আমি কে?
চোখ বন্ধ করুন আপনি।
উল্টো ঝুলিয়ে মারবো। নিজে থেকে আসে না পাঠানো? দেখো এটা নিজে থেকে আসা।
নিজের থেকে আসা।
সবাই প্রেত নিয়ে বসে আছে ঘরে, কিভাবে বিশ্ব সংসার সুখী হবে? হ্যাঁ, আর শিবধাম ফেক কুসংস্কার। হ্যাঁ, চল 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 चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो शैतान को, कमार तोरा गर्दन तोरो बाबा, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। তোর নাম কি? কি নাম তোর? নাম কি? কেন ধরেছিস ওকে? তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? বল, তাড়াতাড়ি বল, আমি কিন্তু এক ফুঁকে জ্বালিয়ে দেবো তোকে। তুই ওকে চিনিস কি না? গলা খোলা আছে ওর?
হ্যাঁ।
চল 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 চল। চল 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 চল। চল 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 চল। চোখ খুলুন। কি হচ্ছে আপনার বলুন, কি হচ্ছে আপনার? এরকম হয়েছে এরকম কোনোদিন আপনার? বাড়িতে ছটকান, আর আপনি ভাবেন ঠাকুর আছে? আপনি কি ভাবেন? ভাবেন দৈব শক্তি কোনো? সেরকম ফিল হয়েছে কোনো কখনো? হ্যাঁ, এটা বাবা বলছে আমাকে যে আপনি ভাবেন যে দৈব শক্তি আছে, ঠিক আছে। আর এখন কি পুরো হাত কাঁপছে তাই তো আপনার? আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। চল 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 চল। শরীরে কোথাও সমস্যা অনুভব হয় আপনার?
সারা শরীর যন্ত্রণা করে, দাউ দাউ করে জ্বলে।
দাউ দাউ করে জ্বলে। ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কিছু করতে পারছে না, ডাক্তার ফেল। আচ্ছা, চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। এখন থেকে কৃপা হওয়া শুরু। চল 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 हाथ को छोड़ दिया जाए। चल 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 चलो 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 चलो। ओम क्रीम कालिका नमः, प्रेम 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 कालिका नमः। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम मम कम मम कम मम चम मार्गड़ कली महाकाली मस्तनी चमड़ा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गड़ कली महाकाली मस्तनी चमड़ा नमः। ओम ओम प्रेम कालिका नमः, प्रेम कालिका नमः, प्रेम कालिका नमः, प्रेम कालिका नमः, प्रेम कालिका नमः। हाँ, प्रेत को आह्वान किया जाए शरीर में। हाँ, लेकर ऊपर करो शैतान को, शैतान को ऊपर करो, बहुत दिनों से नौटंकी कर रहा है। हाँ, ऊपर करो और ऊपर करो। चलो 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 ताড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস। चलो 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो, भागना पाए शैतान, और ऊपर करो शैतान को। हाँ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, पूरा बदन पर आग लगा दिया जाए, पूरा शरीर पर आग लगा दिया जाए बाबा, तरफ तरफ पर मारो, जितना इस बच्ची को तरफ उसे कई गुना ज्यादा पाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ, और तरपाओ, और तरपाओ, और तरपाओ, और तरपाओ। सभी दूतों से निवेदन किया एक साथ मार लगा जाए, कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ। चलो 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 चलो। নিজে থেকে আসা?
হ্যাঁ।
কতদিন ধরে আছে?
এক বছর ধরে।
এক বছর ধরে আছে। শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর মাথায়।
বুকে আর মাথায় বসে। ওনার কি হচ্ছে দেখো, ওনার পিছনে ওনার কি হচ্ছে দেখো।
ওনারও প্রেত আসছে।
ওনারও প্রেত আসছে, সবাই প্রেত নিয়ে বসে আছে ঘরে। चलो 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 चलो, आग लगाओ, पूरा शरीर में आग लगाओ, और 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 जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। बानर रात से निवेदन की गदा से मार लगा जाए। ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा। चलो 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 चलो। ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा। ओम ऐं भ्रीम हनुमत श्री रामदूताय नमः। ओम हम हनुमत रुद्रत मगाए हुम पर स्वाहा। राम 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 चलो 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 चलो। और गति बढ़ा, और गति बढ़ा, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। ওনার মাথা ধরে তুলে দিন, মাথা ধরে তুলে দিন। চলো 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 চপ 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 চপ। কার কার প্রেত বাকি আছে দেখো, এনার কতটা বাকি আছে? এনার
টেনে নেওয়া হয়েছে, প্রয়োগ হচ্ছে,
প্রয়োগ হচ্ছে। ওনার দেখো, ওনার দেখো, শুধু শুধু ঢোকাইনি আপনাকে।
পা অব্দি রয়েছে।
চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? আপনার চোখ তো লাল হয়ে গেছে রক্ত যাওয়ার মতো, এরকম হয়েছে আগে কোনোদিনও? সমস্যা হচ্ছে না তো? শরীরে কোনো সমস্যা হয়? বাড়িতে কোনো সমস্যা হয়?
হ্যাঁ, এমনি সারা শরীর কেমন যেন জ্বালা করে, ব্যথা করে।
ব্যথা করে, আচ্ছা। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। চোখ বন্ধ করুন। চল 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 চল। চল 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 চল। ওম মম কম মম কম মম চম মার্কলি মহাকালী মসনি চমড় নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্কলি মহাকালী মসনি চমড় নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্কলি মহাকালী মসনি চমড় নমঃ ওম। ওম মম কম মম কম মম চম মার্কলি মহাকালী মসনি চমড় নমঃ ওম। চল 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 চল। ওনার দেখো, কোনার ওনার কি হচ্ছে দেখো, একদম কোনায় যিনি বসে আছে।
টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই।
প্রয়োগ হচ্ছে।
হ্যাঁ।
চল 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 চল। ওনার দেখো, ওনার পাশের জন্য দেখো সব প্রয়োগে।
টেনে নেওয়া হয়েছে। হুম।
চল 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 চল। এনার দেখো, চল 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 চল। সবাইকে একবার করে চেক করে নাও। চল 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 চল। ওনার দেখো, পিছনে মাকে দেখো, চল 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 চল।
প্রেত টেনে নেওয়া হয়েছে।
সব প্রয়োগ হচ্ছে তাই তো? চল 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 চল। হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
এরম হয়ে যাচ্ছিল, এটাকে এরম করতে হচ্ছিল, খ্যাট করে উঠছিল, মানে এক মাস ধরে,
এক মাস ধরে মানে এরকম টান ধরছিল এরকম হাতে।
আবার ঘুমিয়ে,
আর এখন কি হচ্ছে? এখন খুলে গেল ফট করে, আর খুলতো না।
খুলে যেত, এইটা এখন কিন্তু
আর এখন কি হচ্ছে বলুন? দেখুন সঙ্গে সঙ্গে ম্যাজিক শিবধামের, তাই কি না?
এটা আমার হচ্ছে না, হ্যাঁ,
সঙ্গে সঙ্গে ম্যাজিক। যান, ডাকছি আমি কিছুক্ষণের মধ্যে, এগিয়ে আসেন সামনের দিকে।